গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। প্রতিদিনকার মতো আজকেও আমি তোমাদের কাছে রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি বানাবো সকালে জলখাবার বা টিফিন দেওয়ার রেসিপি বা স্কুলের লাঞ্চের যেভাবে দেবে। দেখো সেই উপকরণগুলি কী কী লাগছে আর কী বানাচ্ছি সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। নিয়ে নিয়েছি দেখো ময়দা নিয়ে নিয়েছি, তোমরা চাইলে আটাতেও করতে পারো আর ময়দাতেও করতে পারো। আমি দেখো নিয়ে নিয়েছি বেশ অল্প নুন, সামান্য তেল নিয়ে আমি এটাকে মেখে নেব। আর নিয়ে নিয়েছি একটা ডিম, এদিকে নিয়ে নিয়েছি গাজর, কাঁচা লঙ্কা, এখানে নিয়ে নিয়েছি গ্রেট করে আদা, রসুন, পেঁয়াজ, ম্যাগি মশলা, সামান্য নুন। এবারে আমি এই সমস্ত মশলাগুলোকে আগে কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি গরম হতে, আগে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, তাই তেলের মধ্যে আমি প্রথমে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, বা তোমরা চাইলে পেস্ট করে নিতে পারো বা তোমরা গ্রেট করে নিতে পারো। এবারে একটু হালকাভাবে ভেজে নেবো। তারপর পেঁয়াজ রসুনের যে গ্রেট করে রেখেছি পেস্ট বা গ্রেট করে সেটা দিয়ে দেবো। এই বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হালকাভাবে হয়ে গেছিলো, তাই আমি কাঁচা লঙ্কা, আদা রসুনটাও দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো গাজরটা যেটা গ্রেট করে রেখেছি সেই গাজর আর সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। গাজর আর নুন। এবার গাজর আর নুনটাকে ভালো মতন মিশিয়ে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, হালকাভাবে ভাজলেই হবে। এবারে দিয়ে দেবো ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিয়েও খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো বন্ধুরা, ম্যাগি মশলাটা দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আমি একটু উঠিয়ে রাখলাম। আর একটু সামান্য তেল দিয়ে আমি একটা ডিম ফাটিয়ে নিলাম। এবার ডিমটাকে আমি একটু ঝুরঝুরে টাইপের ভেজে নেব। দেখো বন্ধুরা, ডিমটাও খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এবারে সমস্ত সব কিছু ডিমের সাথে মিশিয়ে নেব। দিয়ে আমি গ্যাসটাকে অফ করে ঠান্ডা হতে দিয়ে দেবো। দেখো আমার কমপ্লিট হয়ে গেল। এবারে আমি এটাকে আমি গ্যাসটা অফ করে একটা অন্য জায়গায় ঢেলে ঠান্ডা হতে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, একধারে আমি ময়দাটাকে মেখে আমি রেস্টে রেখে দিয়েছিলাম, না শক্ত না পাতলা, যেরকম রুটি করা হয় সেই রকম, তার থেকে একটু নরম বানিয়ে রেখেছি। এবারে আমি লেচি কেটে নেব। দেখো বন্ধুরা, লেচি কেটে নেওয়া হয়েছে। এবারে আমি একটা বাটির মতন শেপ দিচ্ছি। এবারে যে পুরটা তৈরি করেছি সেই পুরটা আমি দিয়ে দেব।
এইভাবে চিপে চিপে যতটা ধরবে দেবে, তারপর আস্তে আস্তে মুখটাকে বন্ধ করে নেবে। এইভাবে দিয়ে এমনি করে চেপে চেপে বাকিগুলো সব তৈরি করে নেবে। দেখো বন্ধুরা, প্রত্যেকটা একই রকমভাবে বানিয়ে নিয়েছি। আর এদিকে তেলটা গরম হয়ে এসছে, সামান্য পরিমাণে তেল দিয়েছি। তোমরা যদি ভাবো যে না ডুবো তেলে করতে চাও, ডুবো তেলে করতে পারো। আমি ডুবো তেলে করবো না, অল্প সামান্য তেল দিয়েই আমি ভাজবো। আর টিফিন হিসেবে দারুণ একটা জিনিস, শুধুই খাওয়া যাবে, অন্য কিছু আর প্রয়োজন হবেই না। চলো বন্ধুরা, বেশি কথা না বলে এবার আমি একে একে ছেড়ে দেবো। উল্টে পাল্টে এভাবে কম তেলের মধ্যে ভেজে নেবে। তাহলে টিফিন বাচ্চাদের বলো, বড়দের বলো, ব্রেকফাস্টে বলো, কোনো শরীরে কোনো রকমভাবে ক্ষতি হবে না। এবার আমি আস্তে আস্তে ভেজে নিয়ে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, এপিট ওপিট করে ধৈর্য ধরে সিমে গ্যাসটাকে করে আমি ভেজে নিলাম লাল লাল করে। আর বাকিগুলো যেগুলো আছে ঠিক একইভাবে সেগুলোও ভেজে নেব। আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। টিফিন, লাঞ্চ যে কোনো ইয়েতে তোমরা দিতে পারো। এবারে আমি তুলে নেব আর বাকিগুলো একই রকমভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, বাকি দুটো যে ছিল একই রকমভাবে ভেজে নিলাম। আর কতটা ফুলেছে দেখো। এইভাবে বাড়িতে অতি অবশ্যই একবার খেয়ে দেখবে, দারুণ লাগে। তোমরা যেরকম তেল দিয়ে খেতে চাও সেইভাবে তোমরা বানাতে পারো, দারুণ লাগে। একবার অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে আর কেমন লেগেছে রেসিপিটা অতি অবশ্যই জানাতে কিন্তু ভুলবে না। চলো বন্ধুরা, এবারে তুলে নিয়ে অন্য একটা জায়গায় নিয়ে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, সকাল বিকেলের জলখাবার বা টিফিন আমার তৈরি হয়ে গেল। আর তোমাদেরও দেখানো হয়ে গেল যে কীরকম হয়েছে বা কীভাবে বানাবে। তোমরাও একটা রেসিপি শিখে গেলে বাচ্চাদের কোনো টিফিন দিতে একটু অসুবিধাও পড়বে না। তাহলে তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভালো যদি লেগে থাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পরিবার পরিজনের সাথে শেয়ার করে দেবে। আজকের মতো এতটুকুই, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থেকো, ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো।